আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। তো সকাল সকাল অনেক কাজ করেছি, অনেক কাজকর্ম হয়ে যাওয়ার পর এখন হচ্ছে প্রায় সাড়ে এগারোটা বাজে। এখন রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজ করব গরুর গোস্তের বিরিয়ানি একটু অন্যরকমভাবে। আমরা সবসময় দম বিরিয়ানি করি এবং ওটাই খেতে পছন্দ করি, তো আজকে একটু অন্যরকমভাবেই করলাম। তো এখন আমার পুরো রেসিপিটা শেয়ার করলাম না, তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কিছুটা কিশমিশ এবং বিরিয়ানির মশলা এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এটাকে বন্ধ করে দিব। আজকে বাসমতি চালের বিরিয়ানি বানালাম একটু অন্যরকমভাবে। তো যাই হোক, আজকে রান্নাবান্না কেন সবটাই আপনারা জানতে পারবেন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে আজকের ভিডিওটি। গত তিন দিন আগে আমার ছোটো দেওর আমাদের গ্রাম থেকে রওনা দিয়েছে, সাত সমুদ্র তেরো নদী পার করে আজ সে এসে পৌঁছবে। পৌঁছাতে পৌঁছাতে দুপুর সরি বিকেল সাড়ে তিনটে বেজে যাবে। তো সেই উপলক্ষে আমি আজকে বিরিয়ানি রান্না করলাম। আর ও আমাকে ফোন করে বলেছিল যে ভাবি বিরিয়ানি রান্না করবে, আমি বিরিয়ানি খেতে পছন্দ করে সবাই, আমার সিদ্দিকা পারভিনও খুবই পছন্দ করে, ইভেন আমরা সবাই বিরিয়ানি খেতে খুবই পছন্দ করি। আর অ্যাকচুয়ালি আমাদের ঘরে সপ্তাহে দুই দিন তো বিরিয়ানি হয়, মাঝের মধ্যে একদিন হয় রবিবার করে। তো যাই হোক, তার জন্যই বেসিক্যালি আজকে বিরিয়ানিটা করা। তার ট্রেন তিন দিন আগে বেরিয়েছিল, তো এখন এক একটা স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের এখানে স্টেশনে নামতে সময় মানে টাইম ছিল দুপুর আড়াইটার সময়। তো দুপুর আড়াইটার সময় কিন্তু ট্রেনটা এসেছে একেবারে পারফেক্ট টাইমে, যেটা টাইম দেওয়া ছিল। আর ওখান থেকে স্টেশন থেকে আমাদের বাসায় আসতে আরও আধা ঘন্টা লেগে গেছে। এখন বাজে তিনটা, বিকেল তিনটা হয়ে গেছে। তো এইমাত্র এসে পৌঁছালো। আর ও এখন ফ্যানের বাতাস খাচ্ছে, ফ্যানে বসে রয়েছে। আর আমাদের এখানে কিন্তু কোনো প্রকার ঠান্ডা নেই, এখানে প্রচণ্ড গরম। আর এই যে এগুলো এনেছিল, এগুলো নিয়ে আসার জন্য আমি টাকা পাঠিয়েছিলাম। এগুলো তো এখানে বসে এগুলো পাওয়া যায় না, আর কেউ যখন আসে তাকে আমরা আনতে বলি টাকা পাঠিয়ে, আর বা আমরা গেলে নিয়ে আসি। তো যাই হোক, এগুলো আনতে বলেছিলাম, তাই ও সরাসরি বেকারির কাছ থেকে এগুলো কিনে এনেছে। আর ওখানে ও ভিডিও কলিং করেছিল, সেখানে আমরা বলে দিয়েছিলাম, তো সেই অনুযায়ী সব কিছুই এনেছে। এখন এখন হচ্ছে আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে ওইটা খুলতে পারছিলাম না, তাই ছোটো ভাইকে বললাম যে এটা খুলে দাও। তো এখন খুলছে। ও যেহেতু খালি গায়ে রয়েছে, কারণ ফ্যানের হাওয়াতে বসেছিল, তাই আমি ওকে আর দেখালাম না। তো এখন এই যে ও এক এক করে বের করে দিচ্ছে।
আর এই যে এই কটা বেল এনেছে, আর এই বেলকে আমরা আমরা বেল বলি, আর কেউ কেউ কদবেল বলে। আর এই বেলগুলো কিন্তু খেতে খুবই ইচ্ছে করছিল। প্রায় সাত বছর পর এই বেল খাবো, অনেক দিন খাওয়া হয়নি। যেহেতু এখানে রয়েছি এতদিন এতদিন এখানে তো আর এসব পাওয়া যায় না, আর এই খাবারগুলো এখানে পাওয়া যায় না। এখানে সব কিছু হচ্ছে নারকেল তেল দিয়ে রান্না বান্না সব কিছু, এই সব খাবারও এখানে পাওয়া যায় না, বাট যেগুলো পাওয়া যায় সেগুলো সব নারকেল তেল দিয়ে তৈরি করা, তাই খেতে একদমই পছন্দ নয়। তাই যখনই কেউ ঘর থেকে আসে বা নিজেরা যায় তখনই আসার সময় কিছু না কিছু নিয়ে আসি যতটা সম্ভব হয়। তো যাই হোক, এক এক করে ছোটো ভাই এখানে সব কিছু বের করে দিচ্ছিল, আমি ভিডিও করছি তার জন্য সে কিন্তু সব কিছু বের করে এক সাইড করে রেখে দিচ্ছে, আর আমি ভিডিও করছি। আর সাথে আমার সিদ্দিকা পারভিন রয়েছে। এখন এখনও পর্যন্ত আমরা কেউ খাইনি, ওর জন্য অপেক্ষা করছিলাম। আর সিদ্দিকার আব্বুজি তো কাজে গেছে, একটু দূরে কাজে গেছে, তার জন্য ওকে রিসিভ করতে পারেনি। ও কিন্তু নিজে নিজে একাই চলে এসেছে। আর ও যেহেতু আসার কথা তাই আমরা কেউ খাইনি। এখন বিকাল তিনটা বেজে গেছে, তারপরে আমরা এখনও কেউ কিছু খাইনি, মানে দুপুরে লাঞ্চটা করা হয়নি, এখন করব। ও যেহেতু এসেছে গোসল করে নিক, তারপরে আমরা একসঙ্গে লাঞ্চ করব। তো এই যে সব কিছু এনেছে, এগুলো টোটাল এতগুলোই এনেছে। আর সাথে এনেছে এই যে ক্রিম রোল। ও কিন্তু ট্রেনে বসে বসে ক্রিম রোলটা খুলে মানে প্যাকেটটা খুলে খেয়েছিল, তাই ও ওটাকে হটপটের মধ্যে রেখে দিয়েছিল ডিবার মতো, তো সেটাকে আমি ডিবায় ঢুকিয়ে দিয়েছি। আর এখন যেহেতু খাওয়ার টাইম, লাঞ্চ করা হয়নি এখনও, তাই ভাবলাম যে এগুলো এখন রেখে দিই, পরে এগুলো ডিবায় করে ভরে রাখবো। তো ওটা ঢুকাতে গিয়ে দেখি মাত্র কয়েক প্যাকেট ঢোকাতেই ভর্তি হয়ে গেছে, তো কিছু করার নেই, তো আমাকে ডিবাতে ঢুকাতে হবে। তো এখন এগুলো থাক, পরে ওগুলো আবার ঢুকাবো, এগুলো এখন সাইড করে রেখে দিব। তো আপনাকে এই যে গুড় দেখাই, গুড়টা যখন আমি ঢাকাটা খুলেছি এত সুন্দর মিষ্টি সেন্ট বেরোচ্ছিল। এই গুঁড়ো কিন্তু প্রায় সাত বছর পর খাচ্ছি, কারণ এর আগে গুড় এখানে আনতে পারিনি। আজ থেকে সাত বছর আগে আমরা যখন কেরালায় ছিলাম তখন আমার সিদ্দিকা পারভিন হয়নি, তখন আমার আব্বা এনেছিল আমাদের জন্য। অনেকটা পথ, প্রায় তিন দিন জার্নি করে আমাদের জন্য কয়েক রকমের খাবার এনেছিল। তখন আমার মা ছিল, এখন তো আমার মা নেই, তাই এখন অন্য কেউ মানে কোনো কিছু পাঠাবে বা কোনো কিছু আমাদের জন্য কিছু করবে সেটা ভাবাই মানে ভাবাইও উচিত নয়, আর বা সেরকম কেউ নেইও, তাই নিজেদেরটা নিজেদেরকে ভাবাই উচিত। তো এখন আমি ওখানে গুড় খাওয়ার ট্রাই করছিলাম, একটু খেয়েছি, তারপরে আমার হাত থেকে চামচটা পড়ে গিয়েছিলো ওই গুড়ের মধ্যে, তো রেখে দিয়েছি, ওটা পরবর্তীতে আমরা তুলে নিয়েছি। তো এই যে আমি এই ডিবার মধ্যে ওগুলো সব ঢুকিয়ে দিব, তার আগে এখন ভাত খাওয়া হবে, তার জন্য এই যে বিরিয়ানি করেছিলাম।
এখন হচ্ছে আর বাবুকে আর ওকে দুজনে, সিদ্দিকা পারভিনকে এবং ছোটো ভাইকে দুজনকে আমি ভালো ভাত বাড়িয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে শুধু বিরিয়ানি। আর বিরিয়ানি করার আগে থেকে কোনো রকম আজকে মানে আজকে করার মতন কোনো কিছু ছিল না, তাই সালাতের জন্য কোনো কিছুই ছিল না ঘরে, শুধুমাত্র বাসমতি রাইস ছিল। তাই আমি ওই চাল থেকেই আর গোস্ত যে ছিল গোস্ত থেকে আমি বিরিয়ানি করে নিয়েছি। যদি শসা থাকতো বা লেবু থাকতো আমি সালাদ বানিয়ে দিতাম, তার জন্য দুঃখিত। সালাদ নয়, শুধু বিরিয়ানিই খাচ্ছে। আর বিরিয়ানিটা এইভাবে খাওয়া যায়, কোনো রকম কোনো সমস্যা হয় না। তো যাই হোক, দু বাবু আর ভাই ঝিয়ে বলে, তো ওরা দুজনে একসঙ্গে বসে খাচ্ছে। আমি বলছিলাম যে কেমন হয়েছে এরকম বিরিয়ানি, বলছে সব কিছু ঠিক আছে। আমি যেহেতু রান্না করেছি কিন্তু আমি এখনও পর্যন্ত নুনও দেখিনি যে ঠিকঠাক পারফেক্ট নুন হয়েছে কিনা, তাই ওকে বলছিলাম যে নুনও ঠিক আছে, বলছে হ্যাঁ। তো যাই হোক, ওরা দুজনে খেয়ে নিল। খাওয়ার পরে এই যে আমি এগুলো এখন প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, ডিবার মধ্যে ঢুকিয়ে নিয়েছি প্যাকেট থেকে বের করে। আর এই কদবেলগুলো এনেছে, এগুলো হচ্ছে ভর্তা করব বা আচার বানাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে এই সব কিছুই আমি ডিবার মধ্যে ঢুকিয়ে নিয়েছি, আর যেগুলো ঢুকাতে পারিনি সেগুলো বালতির মধ্যে রেখে দিব ওই ডিবার মধ্যে প্যাকেট প্যাকেট অবস্থায়, কারণ আর আমার কাছে ডিবা নেই, অনেকগুলো ডিবাই হয়ে গেছে। আর এক একটা ডিবা যেগুলো বড় বড় তাদের সব কিছু আমি ঢুকিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের মানে নিয়ে আসা আমাদের জন্য। তো সেগুলো এখন আমি এই যে ছোট্ট একটা আলমারি রয়েছে, দেওয়াল আলমারি, এখানে সেট করার জন্য কিছু মশলাপাতি রাখার জন্য এটা কিচেনে, তো সেখানেই আমি সব কিছু ভালো করে সাজিয়ে রেখে দিয়েছি যেভাবে সবসময় থাকে, তো সেটাই রেখে দিয়েছি। এর আগে কিন্তু এগুলোতে কেরালার জিনিসপত্রই থাকতো, কারণ এখানে করার খুবই মানে খেতে মজা নয়, তারপরেও কিছু করার নেই, নিতে হবে যেহেতু বাচ্চার ঘর আর নিজেদেরকেও খেতে হবে, তাই যেগুলো প্রয়োজন কিছু কিছু নেওয়া হতো। আর বাকিটা আমি এখানেই রেখে দিয়েছি এক সাইডে, ওগুলো শেষ হয়ে গেলে তারপরে এগুলো বের করব। আর এখন হচ্ছে বিকালবেলা, যেহেতু দুপুরবেলা ভাত খাওয়া হয়ে গেছে, তো ভাত খেতে খেতেই কিন্তু সাড়ে তিনটে বেজে গেছিলো। এখন হচ্ছে গিয়ে বিকাল সাড়ে পাঁচটা বাজে, কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, সাড়ে ছটার সময় সন্ধ্যা হয়ে যাবে। তো তার আগে আমি এই বেল ভর্তা করব আজকে। আর আজকে যেহেতু এনেছে এই এত বেলা, তাই আমি আজকে আর আচার বানাবো না, আজকে একটা বেল দিয়ে আমি এখানে ভর্তা বানাচ্ছি, যেটা আমরা দুজনে খাবো। হচ্ছে গিয়ে সিদ্দিকার আব্বুজি নেই, ছোটো ভাই আর আমি খাবো, আর সিদ্দিকা তো খেতে পারবে না এখন। যখন আচার বানাবো মিষ্টি তখন ও খাবে। এটাতে আমি টক ঝাল মিষ্টি আচার বানা মানে মাখা বানাচ্ছি, এখানে আমি লঙ্কা দিচ্ছি, তাই সিদ্দিকা পারভিন খেতে পারবে না, ওর জন্য আমি আচার বানিয়ে দিব, ও খাবে। তো সব কিছু আমি দিয়ে এখন শুধুমাত্র মিশিয়ে আমি এটাকে ভর্তা বানিয়ে দিব। এখানে একটা শুধুমাত্র ই দিয়েছি ভাজা জিরের গুঁড়ো, আর কোনো রকম কোনো মশলা দিইনি। কাঁচা লঙ্কা, চিনি আর সরষের তেল, ধনিয়া পাতা দিয়ে একটা টক মিষ্টি ঝাল কদবেল মাখা বানিয়ে নিলাম। তো এখন এই দুজনে বসে খাচ্ছি আর সিদ্দিকা পারভিন টিভি দেখছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। তো আজকের মতন এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।